মুন্সিগঞ্জের গজারিয়া নির্মাণাধীন একটি ভবনের ছাদ ধসে পড়ে চোদ্দ নির্মাণ শ্রমিক আহত হয়েছে। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। আহতরা হল রিয়াজুল, নাইম, মাহিদুল, মিন্টু সমন, মামুন আলী, আবু বকর, রাকিব, কামাল, মিরাজ, আল আমিন, রাজিউল, মানিক, আজাদ। আহতদের অধিকাংশের বাড়ি ভোলা জেলার লালমোহন উপজেলায় বলে জানা গেছে। ঘটনার প্রত্যক্ষদর্শী আহত নির্মাণ শ্রমিক সুমন বলেন, গজারিয়া উপজেলার হোসেন্দি এলাকায় সিটি অর্থনৈতিক অঞ্চলের ভেতরে একটি ভবনের নির্মাণ কাজ চলছিল। শনিবার চৌঠা জানুয়ারি ভবনটির ছাদ ঢালাইয়ের তারিখ ছিল। সকাল সাতটা থেকে আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ জন শ্রমিক ঢালাই কাজ শুরু করি। সবকিছু ঠিকঠাক মতোই চলছিল, কিন্তু দুপুর একটার দিকে শাটার সহ ছাদের বড় অংশ ধসে পড়লে বেশ কয়েকজন আহত হয়। পরবর্তীতে আহতদের উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। বিষয়টি সম্পর্কে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সোলাইমান বলেন, আমাদের হাসপাতালে এখনও পর্যন্ত চোদ্দ জন রোগী এসেছে। তাদের মধ্যে আজাদ, রাজিউল, আলামিন ও সুমনের অবস্থা আশঙ্কাজনক হয়। তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকিদের এই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার সত্যতা স্বীকার করে গজারিয়া থানার officer in charge Anwar Alam Azad বলেন, আমরা এখনও পর্যন্ত চোদ্দ থেকে পনেরো জন আহত হওয়ার খবর পেয়েছি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আমি নিজেও সেখানে গিয়েছি। বিষয়টি সম্পর্কে গজারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তার বলেন, বিষয়টি সম্পর্কে আমি অবগত রয়েছি। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। বিষয়টি সম্পর্কে প্রতিষ্ঠানটির কনস্ট্রাকশন বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপক শহীদুল ইসলাম বলেন, আমি কথা বলার অবস্থায় নেই। বেশ কয়েকজন নির্মাণ শ্রমিক আহত হয়েছে। আমি তাদের চিকিৎসার ব্যবস্থা করছি, পরে কথা বলবো।
সবাই ভাই কই? ওঠেন না, ভিতরে ঢুকেন না। ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। ঢুকেন।